ওঁ নমঃ শিবায়। শিব ভক্তদের জন্য আজ এই নিরামিষ ভোগ। এই যে সেদ্ধটার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, এইরকম একটা সেদ্ধ আর আতপ চালের অন্ন দিয়ে উপোস ভঙ্গ করব। শিব চতুর্দশী চলছে, শিবের পুজো করেছি, জল দিয়েছি, এখন শিবের উদ্দেশ্যে অন্ন খাচ্ছি এই সেদ্ধ দিয়ে। চার রকমের সেদ্ধ। এই যে সেদ্ধগুলি রান্না হচ্ছে, প্রথম সবজি বেরোয়েছে ঝিঙ্গে দিয়ে তৈরি করছি। কি কি করেছি চলুন দেখি। এই যে গাজর, মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি আলু গ্রেট করে নিয়েছি, নূতন ঝিঙ্গে নিয়েছি। এগুলি এখানে সেদ্ধ করব। নুন দিচ্ছি, আরও একটু নুন দিতে হবে মনে হচ্ছে। এই যে নুন দিলাম। এই উপকারী সবজিটা সেদ্ধ হচ্ছে শিব চতুর্দশী উপলক্ষে, সবাই এটা তৈরি করে খেতে পারবে, এর জন্য আমি ভিডিওতে দিয়ে দিলাম, শেয়ার করলাম। নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করছি, আর জলটা এরকমভাবে দিতে হবে যে সবগুলি সুন্দর সেদ্ধ হবে আর জল থাকবে না। জলটা এভাবে দিয়ে দিলাম, এভাবে গুছিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিতেই হবে, না হলে এগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করতে হবে। মনে হলো আরও একটু জল দিতে হবে, জল দিলাম। এই ফ্লেমে প্রথম ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, এরপর লোতে এগুলি সেদ্ধ হচ্ছে। দেখে নিচ্ছি কি কি সবজি সেদ্ধ হলো, ঝিঙ্গে সেদ্ধ হলো কি না, আর বাকি সবজিগুলি তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এভাবে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে
আপনার মোবাইলে পৌঁছে যাবে। আজ শিব চতুর্দশী উপলক্ষে সবাই এরকম একটা সেদ্ধ তৈরি করে খেতে পারবে। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।